আসসালামু আলাইকুম। আজকে আমরা ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায় আবারও লাইভেতে এসেছি মিষ্টি পর্ব নিয়ে। আজকের মিষ্টি হচ্ছে নিবন্ধন পরীক্ষায় যারা চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত এবং যারা হচ্ছে বিভিন্ন কলেজ, স্কুল কলেজে নিয়োগ হয়েছে, তারা অনেকজন। কিন্তু দেখা যায় যে আমরা আমাদের বিভিন্ন ব্যস্ততায় আমাদের এখন যেটা হচ্ছে 47 পরীক্ষা, তারপরে 49 স্পেশাল, 50, 51, এইসব সকল ব্যাচকে নিয়ে এবং এটিও ব্যাচ, সকল ব্যাচকে নিয়ে আমরা এত ব্যস্ত যে আজকে রাত্রি 9টার দিকে এসে আমাদের এই অনুষ্ঠানটি করতে হচ্ছে, একটি মিষ্টি পর্ব। এবং আজকে আমাদের লাইভেতে উপস্থিত আছে রাতুল। রাতুল সম্প্রতি এই চাকরিটা পেয়েছে। এখন আমরা আসলে সরাসরি কথা বলবো রাতুলের সাথে। রাতুল, তুমি কিছু বলো, ওরাকলে কতদিন আছো?
আসসালামু আলাইকুম। আমি ওরাকলে আসছি মূলত হচ্ছে 2021 থেকে। কিন্তু আমি হচ্ছে যেহেতু অনার্স রানিং স্টুডেন্ট ছিলাম, এই জন্য আমি হচ্ছে প্রিপারেশনটা কন্টিনিউ করতে পারি না। এই জন্য মোটামুটি চাকরি পাইতে মনে হয় একটু লেট হইলো। এরপরেও যে আমি যে ওরাকল থেকে সার্ভিস পাইছি, আমি বলবো যে হচ্ছে যদি হচ্ছে কেউ টাঙ্গাইলের ভিতরে যদি কেউ হচ্ছে কোচিং সিলেকশন করতে চায়, আমি বলবো যে without any hesitation R without any doubt আমি হচ্ছে তাদেরকে ফার্স্ট হচ্ছে রিকমেন্ডেশন করবো টাঙ্গাইল ওরাকল বিসিএস। আর হচ্ছে এখানে আমাদের যে সার্ভিস, এটা হচ্ছে এক কথায় অসাধারণ। আর সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন হচ্ছে ফিউচারে আরও বেটার কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।
রাতুল অল্প কথায় অনেক কিছু বলে ফেলেছে। আজকে আমাদের দুজন স্টুডেন্ট ফোন দিয়েছিল, মৌসুমী এবং শুভ। মৌসুমী প্রেগনেন্ট, সে আসতে পারেনি, আর শুভ ময়মনসিংহে আছে, রাতুলেরই ফ্রেন্ড না, শুভ ইংরেজির।
হ্যাঁ হ্যাঁ।
এবং শুভ আজকে একটা কথা বললো, আমার যেটা বুকটা ভরে গেল, সেটা হচ্ছে ও যে ম্যাসে থাকতো সেই ম্যাসে ছিল আমাদের গত ব্যাচের ক্যাডার নূর আলম। নূর আলম সহ ওই ম্যাসে সকল মানে যতজন বর্ডার ছিল সকলের প্রাইমারি সহ রেল এবং এক একজনের 3-4টি করে চাকরি হয়ে গেছে। এবং শুভ বলল, ম্যাডাম সর্বশেষ আমি ছিলাম, আমিও সফল। এবং এই সফলতার সাথে পুরোটাই ওরাকল জড়িত, কারণ আমরা সবাই ওরাকলের স্টুডেন্ট ছিলাম। এইটা আমার হচ্ছে আজকের আনন্দের জায়গা। তো আমরা আর কথা বেশি বলবো না, কারণ আমাদের অনেক মিষ্টি পর্ব সামনে আছে, প্রতিদিনই আমরা কম বেশি মিষ্টি পর্ব দেখব। তো আমি আজকে রাতুলকে সবার সামনে মিষ্টিমুখ করাতে চাচ্ছি এবং সেই সাথে সবাইকে মিষ্টিমুখ করার আমন্ত্রণ জানাচ্ছি। যারা ভিডিও দেখছেন তাদেরকেও বলবো ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায় বেরিয়ে যাবেন, আমাদের টাঙ্গাইলের বিখ্যাত চমচম খাবেন। ধন্যবাদ সবাইকে।